পহেলগাঁও হামলায় সন্ত্রাসীদের গুণগান এবার তৃণমূল বিধায়কের। বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের। সন্ত্রাসীরা পর্যটকদের মারে না, স্বাগত জানায়। বিধায়ক সাবিত্রী মিত্র বলছেন যে সন্ত্রাসীরা পর্যটকদের মারে না, স্বাগত জানায়, সন্ত্রাসবাদীরা পর্যটনকে সম্মান জানায়। বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের। কি বলেছেন শুনবো।
জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারা মারলো কারা? এখন অবধি তার তদন্ত পাবেন না। পাহেলগাঁও বাইশে এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, সেখানেও রক্তাক্ত অবস্থায় তারা পড়েছিল, কিন্তু সেখানে কেউ এলো না।
দলীয় সভায় বিধায়ক সাবিত্রী মিত্র কি বলেছেন সেটা শুনলাম। তিনি বলছেন যে সন্ত্রাসীরা পর্যটকদের মারে না, স্বাগত জানায়, সন্ত্রাসবাদীরা পর্যটনকেও সম্মান জানায়। এই বক্তব্যের পর তিনি আবার সাফাইও দিয়েছেন। কি সাফাই দিয়েছেন সাবিত্রী মিত্র সেটাও শোনাবো আপনাদের।
বিষয়টা হচ্ছে যে এরকম ঘটনা যেটা বলছেন যে জঙ্গিরা নর্মালি মারে না, যারা মারবে বলেছিল তারা ওখানে ছিল, ট্রেন করে কাশ্মীরে থেকে তারা মেরেছে। আমার কথা হচ্ছে যে নর্মালি টেররিস্টরা মারে না।
বিধায়ক সাবিত্রী মিত্রের বক্তব্য শুনলেন এবং এমনকি তার সাফাইও শুনলেন। এরপর আমরা শোনাবো বক্তব্য বিজেপি সাংসদ খগেন মুর্মু কিভাবে কটাক্ষ করেছেন শুনবো।
তৃণমূল কংগ্রেসের তো এখন তাদের মাথা খারাপ হয়ে গেছে। এখন এরা পাগলের মতো এরা এখন ছুটে বেড়াচ্ছে। মানে এসআইআর শুরু হয়েছে, রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে বাদ করা বাতিলের একটা এখন হচ্ছে যে প্রসেস চলছে, তাদের যে ভোট ব্যাংক সেটা আজকে শেষ হতে চলেছে। তাই তারা এখন এখন ওরা হচ্ছে যে এখন সামনে ওরা অন্ধকার দেখতে পাচ্ছে, তাই তারা এখন পাগলা কুকুরের মতো এরা এদিক ওদিক খাবলে ধরার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস যেভাবে ওরা বাড়াবাড়ি করছে, এখন মানুষ ওদের ধরে গণধোলাই দেবে, এটা বাকি আছে।
পহেলগাঁও হামলা সন্ত্রাসীদের গুণগান এবার তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের। পাল্টা বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলেছেন শুনবো।
সাবিত্রী মিত্র এখান থেকে বুঝতে পারলেন টেররিস্টরা কেমন, কি করে, কি খাওয়ায়, কিভাবে স্বাগত করে আমাদের ট্যুরিস্টদেরকে। উনি কি যোগাযোগ রাখেন টেররিস্টদের সঙ্গে? নাহলে এইসব জানলেন কী করে ওরা কি করে না করে? উনি কি কাশ্মীরে গিয়ে দেখা করে এসেছেন ওদের সঙ্গে, না হটলাইনে যোগাযোগ আছে? জনপ্রতিনিধিদের চিন্তাভাবনা করে কথা বলা উচিত। রাষ্ট্রীয় যে স্বাভিমান, রাষ্ট্রীয় সুরক্ষার ব্যাপারটা মাথায় রেখেই কথা বলা উচিত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।